কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবর ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর ঘুরে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ আলহামদুলিল্লাহ আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি ব্যবিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুশেখ হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডারি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নাড়ায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর টিকা লাশ তইল্লা মুসলমানের লাশ তইল্লা আগোনদা পোরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটাকে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এইজন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠি আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ডুবটা যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে এ কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান্নামি হোক এটার ফাইসাল আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার আগুন ধরাইছ তুমি কয় নম্বর তুমি জানো কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবর স্লোগান দিলে কি মুমেন হওয়া যায় মুমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এইজন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটি এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেই দিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পছন্দ পছন্দ মাজারের মধ্যে আগুন লাগায় দেওয়া হয়েছে এই দেশি কমেন্ট আল্লাহ রলিগন এই দেশে শান্তির ভাতটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহ রলিগন সে আল্লাহ মাজার আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপারা ইবনু আব্দুল এজেন্ডা এই দেশে বাস্তব আইন করতে চান কথা বলার সন্ন্যা তোয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তি দিয়ে কথা বলি ভদ্রভাবে কথা বলি ফ্যানকেই বসে আমরা মুরাকের মুসাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই জন্য আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা দুনিয়াতে এসেছেন নূর নিয়ে কথা বলেন না নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্যে নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা কোন না কেন আপনার কাজ হল দাওয়াত দাওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে একশান নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন কর আরও বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার ওসুল আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইরা নবী আমার মাঝে আছে। মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলারার পেট বড় হয় অন্যান্য মহিলারার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও কথা এই তিহিওয়াজের সময় সব মনবীর উচিত আজকের আওয়াজ করা কথা কোন ঠিক না কারণ আমার নবী দুনিয়াতে আইছে এই রাত্রে এই রাত্রটা সাধারণ না তাইলে মা মেনাকে আমার প্রসব ব্যথা মাছ দো দুই নাই পুরা ইন্ডিয়া কহ বলে আমার পেটে ব্যথা আরো বড় করে পেটে ব্যথা মা ম্যানে বলে আমার পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ অন্য মাস মানুষের দশ মাস দশ দিন যদি কোনো মহিলা তেরো মাস হয়ে যায় চিন্তার কারণ চিনি কথা বলে চিন্তার কারণ চিনি আছে মা মেনা কয় আমি তো শুনতেছি আমার মাস এখন আমি তো বড় টেনশনে শুধু শুনতেছি নবী আছে দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই মুহূর্তে গভীর মা মেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কী রঙের পাখি আরো বড় করে বলেন কী রঙের পাখি ওরে বাপরি তাহলে বোঝা গেলো এই তিরুক ঢুকছিল মাহফিলটা তো বড় রহস্যের মাহফিল চ তারিখ নিয়ে প্রতি বছরে আমার একটা ঠেলা ঠেলি লাগে এবার যেই তুফান গেছে মাসুম ভাই জ্বালা রায়হান ভাই মাসুম ভাই রাজন ভাই যারা আমাদের সন্নি ভাইরা সাহেব সহ